দর্শক, তীব্র যানজটে মাধবপুরের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এটি মূলত হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা সদরের চিত্র। এটি এটি ঢাকা সিলেট মহাসড়কের সিলেট বিভাগের প্রবেশদ্বার হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার চিত্র এটি। এই মহাসড়কে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি থামিয়ে যাত্রী ওঠানামা করা হচ্ছে এবং যথাযথভাবে আশেপাশের মহাসড়কের দুপাশে টমটম, অটোরিকশা, সিএনজি সহ বিভিন্ন যানবাহন তারা থামিয়ে এখানে যাত্রী ওঠানামা করাচ্ছে এবং রাতের বেলাও এখানে প্রায় সময় যানজট লেগে থাকে এবং এতে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। এখানের যানবাহন চালক এবং ট্রাক, পণ্যবাহী ট্রাক, পণ্যবাহী ট্রাক সহ বিভিন্ন যানবাহন ঘন্টার পরে ঘন্টা এবং দেখা যায় বিভিন্ন সময় ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টার মতো এখানে লম্বা লাইন লেগে থাকে। আর যানজটের চিত্র এটি আমরা দেখতে পাচ্ছি এবং এখানের পথচারী সহ আশেপাশের বিভিন্ন ব্যবসায়ী তারা বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং এখানের দায়িত্ব থাকা ট্রাফিকের কাছে তারা দাবি জানাচ্ছেন যেন দ্রুতই এখানের সঠিকভাবে এখানের যানজটের যেন নিরসন হয় এবং গাড়ি শৃঙ্খলার সহিত চলাচল করে। তারপরে এখানের আশেপাশের যান আশেপাশের যানবাহন আর সড়কের দুপাশে যে যানবাহনগুলা এগুলার যেন শৃঙ্খলায় ফিরে আসে এবং যথাযথভাবে এখানে না থামিয়ে যাত্রী সেবা না দেওয়া থাকে। এবং এখানে আমরা দেখতে পেয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি মিতালি গাড়ি, সেটি দেখেন মহাসড়কের মধ্যেখানে একদম থামিয়ে রেখে যাত্রী ওঠানামা করছে এবং টমটমগুলো দেখছেন আপনি যেন তেনভাবে এখানে পারাপার করছে এবং রোড টার্নিং করছে। এজন্য এখানে মূলত যানজটটি লেগে থাকে এবং অনেকেরই দাবি এখানে ট্রাফিকের নজরদারি আরও জোরালো করা প্রয়োজন এবং মানুষের এবং মানুষসহ যানবাহন চালক সহ সবার জোর দাবি এখানের যেন ট্রাফিক ব্যবস্থা শৃঙ্খলার মাঝে ফিরে আসে এবং দ্রুতই এই যানজট নিরসন হবে এবং জনজীবন স্বাভাবিকভাবে ফিরে আসবে এবং মাধবপুর উপজেলার সদরের আর প্রায় এইট্টি পার্সেন্ট মানুষেরই এইটি দাবি এবং যানজটটি অতি দ্রুত নিরসন হবে এবং স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসবে, এটাই উপজেলার দাবি এবং সাধারণ মানুষের দাবি এটি।
কত বড় রূপ করছে, হ্যাঁ?